সত্যদ্রষ্টা সত্যজিৎ। 2 মে সত্যজিৎ রায়ের জন্মদিন। সত্যজিৎ রায়ের নামটি শুনলেই গোটা বিশ্বের সারস্বত সমাজ সম্ভ্রমে ও শ্রদ্ধায় মাথা নোয়ায়। সত্যের আলোকে সত্যজিৎ বিশ্বের দরবারে যুগের পর যুগ এদেশের সভ্যতা ও সংস্কৃতিকে চিরভাস্বর করে রেখেছেন। চলচ্চিত্রে তাঁর অসাধারণ সৃষ্টি দেশ, কাল, সময়ের সীমানার ঊর্ধ্বে সব মানুষের জন্য চিরকালের সম্পদ। সাহিত্য, সঙ্গীত, ছবি তোলা ও ছবি আঁকা সর্বত্রই ছড়িয়ে আছে তাঁর অবাধ পাণ্ডিত্য ও নান্দনিক উৎকর্ষ। লেখায় রেখায় লঘু পরিহাস পরিমিতি বোধ সব মিলিয়েই সত্যজিৎ রায় যথাযথই সুন্দর। আবহমান কাল এই দেশ, সময় ও সভ্যতাকে তিনি দায়বদ্ধ রেখে গেছেন উন্নত চিন্তা চেতনার ভরা মাধুর্যে। চলচ্চিত্রে panther panchali দিয়ে তাঁর যাত্রা শুরু 1955 সালে, 91 সালে আগন্তুক দিয়ে শেষ। দীর্ঘ 4 দশকে উপহার দিয়েছেন বড় ছোট মিলিয়ে 37টি দুরন্ত পূর্ণ দৈর্ঘ্যের ছবি। এছাড়া টেলিভিশনের জন্য শর্ট ফিল্ম ও তত্ত্বভিত্তিক ডকুমেন্টারি ফিল্মও আছে তাঁর সৃজনকল্পে। অন্যদিকে 40টির মতো বই লিখেছেন রহস্য রোমাঞ্চ এবং কল্পবিজ্ঞানের আকরে। প্রতিটি বই বেস্টসেলার এবং চিরকালীন সর্বাধিক পঠিত। তার কল্পবিজ্ঞান ভিত্তিক গ্রহান্তরের জীবদের নিয়ে রচিত বইটির থেকে রসদ উপাদান নিয়ে বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক স্টিভেন স্পিলবার্গ দুনিয়াদারি করেছেন অসাধারণ এক ফিল্ম নির্মাণ করে। বিশ্ব চলচ্চিত্রে গ্র্যান্ড স্ল্যাম বলা হয় যেসব প্রতিযোগিতা বা উৎসব, যেমন Cannes, London, Venice, New York, প্রতিটি ক্ষেত্রে তাঁর ছবি শ্রেষ্ঠত্বের পুরস্কার ছিনিয়ে নিয়েছে। সর্বশ্রেষ্ঠ অভিজ্ঞান oscar পেয়েছেন লাইফ টাইম কৃতকল্পের স্বীকৃতি হিসেবে। ফ্রান্সের সর্বশ্রেষ্ঠ সামাজিক সাংস্কৃতিক স্বীকৃতি লিজিয়ন the honour তাঁকে এসে দিয়ে যান সে দেশের তৎকালীন রাষ্ট্রপতি ফ্রাঁসোয়া মিতেরা।
oscar পুরস্কারও হলিউডের কিংবদন্তি অভিনেত্রী অড্রে হেপবার্ন গোটা আমেরিকার শিল্প ও চলচ্চিত্র সমাজের পক্ষ থেকে প্রদান করেন অসুস্থ শয্যাশায়ী সত্যজিৎকে বেলভিউ নার্সিংহোমে, যা এক ল্যান্ডমার্ক। নানা রকম খেলা ও শরীরচর্চার মাধ্যমে নিজের শরীরকে এক সুঠাম সুন্দর অবয়বে পরিণত করেন সত্যজিৎ। এই শক্তিশালী শারীরিক কাঠামো ও সর্বোত্তম মেধা, মনীষা, মনস্বিতার সংমিশ্রণে satyajit ray যেন প্রাচীন গ্রিস রোমান সভ্যতার সর্বশ্রেষ্ঠ অতি মানবদের কথা মনে পড়িয়ে দেন। Guinness Book of World Cinema বিশ্বের সর্বকালের সেরা 10 চলচ্চিত্র নির্মাতার মধ্যে সত্যজিৎ রায়কে স্থান দিয়েছেন। Ingmar Bergman, Francois Truffaut, Akira Kurosawa, Francis Ford Coppola, Federico Fellini এই 5 মহারথীর সঙ্গে একাসনে বসানো হয় সত্যজিৎ রায়কে চলচ্চিত্রের 10th art form ও ট্রিটমেন্টের নিরিখে। মোজার্ট, বিটোফেনের মতো কালজয়ী ওয়েস্টার্ন ক্লাসিক মিউজিক কম্পোজারদের মেলোডি, হারমোনি ও সোনাটা শুনে নিজেকে সমৃদ্ধ করেছেন। তার প্রতিফলন দেখা গেছে বিভিন্ন নিউ রিয়েলিস্টিক ফিল্মে। কি অসাধারণ সব আবহ সঙ্গীত করিয়েছেন ওস্তাদ আলী আকবর খান, পণ্ডিত রবিশঙ্করকে দিয়ে। আর সমাজ বাস্তবতা ও নৈসর্গিক প্রেক্ষাপটের দৃশ্যকল্প যেমন সুন্দর ও নিখুঁতভাবে প্রতিচ্ছবিত করেছেন একাধিক ফিল্মে, তেমনি তার সঙ্গে সঙ্গতি রেখে করেছেন অসাধারণ সব সঙ্গীত। চলচ্চিত্র স্রষ্টা ও সঙ্গীতকার হিসেবে satyajit ray এক মহিকান, যার তুলনা তিনি নিজেই। তাঁর আদর্শে ও শিক্ষায় জারিত হয়ে পরবর্তীকালে উঠে এসেছেন এক ঝাঁক আন্তর্জাতিক মানের পরিচালক, যেমন আদুর গোপাল কৃষ্ণন, শ্যাম বেনেগাল, বুদ্ধদেব দাশগুপ্ত, গিরিশ কার্নাড, কুমার সাহানি। ইউরোপীয় নিও ও ম্যাজিক রিয়ালিজমের সঙ্গে ভারতের লোকায়তিক সংস্কারধর্মী চেতনা মিলিয়ে satyajit ray প্রাচ্য ও পাশ্চাত্য সভ্যতার বহুমাত্রিক বৈচিত্র্যকে ফুটিয়ে তুলেছেন চলচ্চিত্রে, যা সব অর্থেই টাইমলেস, মাস্টারপিস, আইকনিক।